হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজ হচ্ছে মামার বাড়ি থেকে ফেরার দিন। আমাদের ছুটি কাটানো হয়ে গেছে আর এখন আমরা খাওয়া দাওয়া করছি।
তেতো শাক ভাজা
দিদুন আজকে অনেক রকম রান্না করেছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, শাক ভাজা, তারপর পুঁইমিটুলি ভাজা, এছাড়াও ছিল হচ্ছে দিদুনের হাতের মাটন, যেটা দিদুন দারুণ করে।
আর বাঁধাকপির ডালনা মাছের মাথা দিয়ে আর খাসির মাংস।
দিদুনের হাতের সবকটা রান্নাই বেস্ট, কিন্তু তার মধ্যে মাটনটা কিন্তু দারুণ। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা ব্যাগপত্র গুছিয়ে এবার বেরিয়ে পড়ব। ছোটবেলা থেকে মামার বাড়ি থেকে যখনই ফিরি তখনই কিন্তু দিদুন হাতে টাকা দিয়ে বলে ফুচকা খাবে, আর এখনও কিন্তু এই কথাটাই দিদুন বলছে। আর এগুলো বেশ দারুণ লাগে। আমরা বেরিয়ে পড়ছি। দিদুন দাদাইয়ের খুব মন খারাপ, কারণ আমরা এসছিলাম বলেই ওদের দুদিন খুব মজা হয়েছিল। আবার কবে আসতে পারবো আমরাও জানি না। শুধু দিদুন দাদাই ছিল না, সেদিন মেজদিও ছিল, মানে দিদুনের বোন। আর আমরা চলে যাচ্ছি, পুরো শেষ রাস্তা পর্যন্ত আমাদের দিতে এসেছিল। দিদুন বলছিল আবার যখন সময় পাবি তখন অবশ্যই চলে আসবি কিন্তু, এরকম ভাবে। আমি বলছিলাম হ্যাঁ নিশ্চয়ই, ছুটি পেলেই চলে আসবো এখানে তোমার কাছে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye.